বিহারের জনতাকে অভিনন্দন। মাননীয় প্রধানমন্ত্রী, বিহারের মুখ্যমন্ত্রী নীতিশ কুমার সহ সমস্ত নেতৃত্ব এবং একদম এনডিএ নিচু স্তরের কার্যকর্তারা সবাই পরিশ্রম করে মানুষের বিশ্বাস জয় করেছে। পশ্চিমবাংলা থেকে এত দেশবিরোধী গতিবিধি কেন হচ্ছে?
বিহার বিধানসভা নির্বাচন দু হাজার পঁচিশের ফলাফল শুক্রবার ঘোষিত হয়েছে। বিহারের রাজনৈতিক প্রেক্ষাপটে এই ফলাফল অত্যন্ত গুরুত্বপূর্ণ, কারণ এই ফল রাজ্যের আগামী দিনের গতিপথ নির্ধারণ করবে। এই নিয়ে রাজ্য বিজেপির প্রাক্তন সভাপতি দিলীপ ঘোষ বিহারের মানুষকে ধন্যবাদ জানান। এর পাশাপাশি তিনি বলেন, প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী ও বিহারের মুখ্যমন্ত্রী নীতীশ কুমার সহ সমস্ত নেতৃত্ব এবং এনডিএ নিচু স্তরের কার্যকর্তারা বিশাল পরিশ্রম করে মানুষের বিশ্বাস অর্জন করেছে, তাই বিহারের এই সাফল্য। এছাড়াও দিল্লি বিস্ফোরণ কাণ্ডে বাংলার যোগ প্রসঙ্গেও সরব হলেন দিলীপ ঘোষ। তিনি বলেন,
যারা এসআইআর কে সাফল্য ভাবছেন, তাহলে সারা দেশে এসআইআর হচ্ছে, বিরোধীরা কেউ থাকবেই না। এসআইআর ঠিক আছে, ভুয়ো ভোট কমছে, কিন্তু সাধারণ মানুষের যে ইচ্ছা শক্তি, তাদের যে চেতনা, সেটাকে তো গুরুত্ব কম দেওয়া যায় না। তাই হয়েছে বিহারে মানুষ ঠিক নির্ণয় নিয়েছেন, সেজন্য বিহারের জনতাকে অভিনন্দন। মাননীয় প্রধানমন্ত্রী, বিহারের মুখ্যমন্ত্রী নীতিশ কুমার সহ সমস্ত নেতৃত্ব এবং একদম এনডিএ নিচু স্তরের কার্যকর্তারা সবাই পরিশ্রম করে মানুষের বিশ্বাস জয় করেছে। তাই
তৃণমূল বলছে বিহার এবং বাংলা কিন্তু আলাদা, মানে বিহারের পরিস্থিতি বাংলার পরিস্থিতি আলাদা।
সারা ভারতবর্ষ এক আছে। তারা মনে করছেন যে ইকুয়েশন তৈরি করছেন এটাই চলবে, এরকম নয়। অনেক বড় বড় লোকেরা ভেবেছিল তারা যে তো একদিন এরকম ইলেকশন জিতে লালু প্রসাদ বলেছিলেন আমি তো পার্মানেন্ট সিএম বানি, কিন্তু উনি দশ বছরের বেশি থাকতে পারেনি। সেজন্য সেই ভ্রম কাল প্রধানমন্ত্রী বলে দিয়েছেন গঙ্গা বিহার হয়ে বাংলায় আসছে, হাওয়াও তো ওদিক থেকে আসছে হিমালয়ের, দেখা যাবে এখানে কি হয়।
দিল্লি বিস্ফোরণ কাণ্ডে আত্মঘাতী জঙ্গি উমর নবীরের বাড়ি গুঁড়িয়ে দিল নিরাপত্তা বাহিনী।
ভারতবর্ষের বিরুদ্ধে যারা চক্রান্ত করবে তাদের সঙ্গে এইভাবেই হবে। আমরা উত্তরপ্রদেশ দেখেছি, আসাম দেখেছি, মধ্যপ্রদেশ দেখেছি, জম্মু কাশ্মীর, ভারতে থেকে ভারতের বিরুদ্ধে চক্রান্ত করলে তার সঙ্গে দেশ এই ব্যবহার করবে।
দিল্লি বিস্ফোরণের সঙ্গে বাংলা যোগ পাওয়া গেল। দিল্লির আলফালাহ বিশ্ববিদ্যালয় থেকে একজনকে ধরা হলো, তিনি বাংলার লোক।
সারা ভারতবর্ষে যত অ্যান্টি ন্যাশনাল অ্যাক্টিভিটি হচ্ছে, টেররিস্ট অ্যাক্টিভিটি হচ্ছে, সব জায়গায় কোথাও মতো পশ্চিমবাংলার সঙ্গে যুক্ত হয়ে যাচ্ছে, তার যুক্ত হয়ে যাচ্ছে, মুর্শিদাবাদের সঙ্গে যুক্ত হয়ে যাচ্ছে। তো এতে প্রশ্ন উঠছে পশ্চিমবাংলা থেকে এত দেশবিরোধী গতিবিধি কেন হচ্ছে? দিল্লির বিস্ফোরণ সারা দেশের মানসিকতাকে নড়িয়ে দিয়েছে। সরকার জিরো জিরো টলারেন্স টেরোরিজমের প্রতি আছেই, ভারতবর্ষের কোনায় কোনায় যেখানে থাকলে লুকিয়ে থাকুক টেরোরিস্ট, এমনকি ভারতের বাইরে থাকলেও ছাড়া হবে না।
Bureau report, N D Bangla news. সবার আগে সব খবর, সঠিক খবর পেতে ফেসবুক পেজটি ফলো করে এবং ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন আর শেয়ার করতে ভুলবেন না।